নমস্কার। পাঁচ মাথা মোড় বারোয়ারি শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের আরাধনায় 2024 এবারের মণ্ডপের বিশেষ আকর্ষণে থাকছে পুতুল নাচের ইতিকথা। মহাভারতে এই পুতুল শিল্পের বিশেষ উল্লেখ রয়েছে। নিখুঁত শিল্পকর্মের দ্বারা এই পুতুলগুলি বানানো হয়েছে। প্রতিটি পুতুলের মধ্যে রয়েছে বিচ্ছু। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রাচীন ঐতিহ্য পুতুল নাচ। সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্পকে তুলে ধরেছে শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারি। বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচমাথা মোড় বারোয়ারির 2024 সালে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর বিশেষ আকর্ষণ পুতুল নাচের ইতিকথা।
সেলফি তুলে নি।